হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। This is Mariam and welcome to my channel Marium's Mirror. অনেক অনেক শীতের মধ্যে আমরা দুজন মিলে আপনাদের জন্য নিয়ে এসেছি একটা সুন্দর ভিডিও। সিলেটে কিন্তু বেশ শীত পড়ে গিয়েছে, সেটা কালকে বাইরে গিয়েই বুঝতে পেরেছি। বাসায় থাকলে কিন্তু অত একটা বোঝা যায় না যে কিরকম ঠান্ডা পড়লো। অতিরিক্ত গরমের পরে এরকম শীত কিভাবে এনজয় করছেন সেটা কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। আমার কিন্তু বেশ ভালোই লাগছে। আর শীতকালে কিন্তু খাওয়া দাওয়ার ক্রেভিংসটাও বেড়ে যায়। ওই দিন হঠাৎ করে আমার বাইরে খেতে খুব ইচ্ছা করছিল, যেহেতু মাসের শেষ, তাই দেখছিলাম যে বাজেট ফ্রেন্ডলি কোনো অফার টফার আছে কি না। তো অনেক খোঁজার পরে আমরা এই চিজার্স ক্যাফের সন্ধান পাই। এটার লোকেশন যদি আপনাদের সাথে শেয়ার করতে চাই তাহলে এটা একেবারে আমি বলবো শীষ ব্রাইডালের একেবারে অপোজিটে এর ক্যাফেটা। তো আমার বর একটু সেজেগুজে গিয়েছিল এবং ওই দিন খুব ভাবে ছিল আর বলছিল বারবার আমাকে ভিডিও করো, তো করলাম। তো আমরা ওদের 175 টাকার এই প্লেটারটা অর্ডার করেছিলাম। শুধুমাত্র 175-এ ওরা 7 রকমের এই খাবারের প্লেটারটা অফার করছে। একেবারে ভরপুর প্লেটার, কোনো জায়গা নাই। পুরোপুরি এই খাবারটা এত কম দামে কিভাবে জোড়া দিচ্ছে সেটাও আমি বুঝলাম না। তবে আমার কাজ খাওয়া, তো আমি সেটাই করি। তো এখানে এই পাস্তা ছিল, চিকেন ফ্রাই ছিল, ভেজিটেবল এগ ফ্রাইড রাইস ছিল, আর হচ্ছে ভেজিটেবল রোল ছিল, আর নাচোস ছিল, আর বাকি একটা খাবারের নাম মনে পড়ছে না। তো এটাই ছিল পুরোপুরি খাবারটা। তো এবার হচ্ছে আমি ট্রাই করে আপনাদের বলবো যে খাবারটা আসলে খেতে কেমন। যেহেতু দাম কম, তো একটা প্রশ্ন আসে যে নিশ্চয়ই খেতে না ভালো হওয়ারই কথা। তো যাই হোক, এবার চলুন খেয়ে দেখি। প্রথমে হচ্ছে আমরা ভেজিটেবল রোলটা ট্রাই করলাম। তো এক কথায় আমার কাছে বেশ ভালোই লেগেছে। প্রথমে শুরু করার জন্য এরকম একটা রোল চাইনিজ প্লেটারে কিন্তু অবশ্যই থাকতে হবে, বেশ ভালোই লাগে। নাসোসের ওপরে যে সস আর মেয়োনিজটা ছিল, তো কুড়মুড়ের সাথে নাসোসটা খেতে বেশ ভালো লেগেছে আমার কাছে। তো শুরুতেই কিন্তু বেশ ভালো লেগে গেল প্লেটারটা। আর এগ ফ্রাইড রাইসটা কিন্তু বেশ ঝরঝরে ছিল। আমার কাছে ঝরঝরে রাইস খেতে অনেক ভালো লাগে। তো আমার কাছে তো চাইনিজ খাবার অনেক পছন্দের, সাথে রাইস তো আমার অনেক ফেভারিট, সেটা আপনারা জানেন। তো আমার কাছে তো বেশ ভালোই লেগেছে। বাকিটা আমি বললাম যে তুমি ট্রাই করো। তো পাস্তাটা খাইলো, পাস্তাটা একটু স্পাইসি ছিল, আর স্পাইসি খাবার তো মমিনুর অনেক পছন্দ করে, ওর তো অনেক ভালো লেগেছে।
সাথে চিকেনের এই আইটেমটাও স্পাইসি ছিল আর ওর কাছে এটাও বেশ ভালো লেগেছে। আমার কাছে কিন্তু সব থেকে বেশি এই প্লেটারের মধ্যে চিকেন ফ্রাইটা খুবই ভালো লেগেছে। আর সব থেকে বড় ব্যাপার, এই খাবারটা কিন্তু বেশ ফ্রেশ ছিল, খেয়েই বোঝা গিয়েছে যে সব খাবারই ফ্রেশ ছিল, বাসি কোনো খাবার ছিল না। এটাই আমার কাছে বেশ ভালো লেগেছে। চাইনিজ খাবারের প্রতি আমার সবসময় একটা দুর্বলতা কাজ করে। আমি পার্সোনালি চাইনিজ খাবার অনেক পছন্দ করি, আর তার মাঝে যদি কোনো অফার চলে তাইলে তো আর কথাই নাই, সেটা তো ট্রাই করতেই হবে। তো আপনারাও চাইলে চিজার্স ক্যাফেতে গিয়ে ওদের এই অফারটা ট্রাই করতে পারেন, আশা করি ভালো লাগবে। আর চিজার্স ক্যাফের পরিবেশটাও আমার কাছে বেশ ভালো লেগেছে। ছোটোখাটো ছিমছাম ছিল, বেশি একটা ভিড় ছিল না, তো আমার কাছে তো খুবই ভালো লাগছে। তো আপনারাও গিয়ে ট্রাই করতে পারেন। আজকের মতো এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিও পেতে সাথেই থাকুন। ধন্যবাদ।